এগুলো হচ্ছে চিংড়ি শুটকি, একদমই ছোট ছোট চিংড়ি শুটকিগুলো আমি খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন পানি দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে এই পাকা পাকা যে মরিচগুলো আছে, এটা কিন্তু মানে শুকনো মরিচ না, পাকা মরিচ আর কি। আর নিয়ে নিয়েছি একটা পুরো রসুন পরিষ্কার করে। এখন এটাকে আমি ভালো করে বেটে নেব। বাটা হয়ে গেলে সেই শুটকিগুলোকেও কষলে কষলে আমি আট দশ বার ধুয়ে নিয়েছি। এখন সেগুলোকেও আমি খুব ভালো করে বেটে নিলাম। নরম হয়ে গেছে একদম ফুলে, বাটতে কিন্তু আমার কোনো সমস্যা হয়নি। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু বাটা শেষ। এখন আমি যেটা করব, এগুলোকে সব এক জায়গাতে করে এর মধ্যে দিয়ে দেবো আমি একটু পরিমাণ মতো লবণ আর এক চিমটি হলুদ, আর দিয়ে দিয়েছি অল্প এই এক চামচ মতো সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটা রেখে আমি এখন চলে যাব কয়েকটা পটল রেডি করতে। সে পটলগুলোকে আমি প্রথমে কিন্তু উপরটা ছুলিয়ে নিয়েছি, এটা ভালো করে ছুলিয়ে নিতে হবে। ছুলিয়ে নিয়ে এইভাবে মাঝ বরাবর আমি সুন্দর করে চাকু দিয়ে কেটে নিয়েছি। কেটে এখন ভেতর থেকে যে আঁশগুলো থাকে, শ্বাস আর কি, সে শ্বাসগুলোকে আমি সবগুলোকে বের করে ফেলে দিয়েছি, বিচিগুলো আর কি ফেলে দিয়ে এই যে ভিতরে একটা সুন্দর জায়গা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু একদমই সহজ কাজ, কোনো কঠিন কাজ নেই। এভাবে ভেতরটাকে আমি খোলসের মতো তৈরি করে নিয়েছি। এখন সেই শুটকিগুলো থেকেই, মানে শুটকি যেটা আমি পিষে রাখলাম সেখান থেকে কিছুটা শুটকি আমি ভেতরে হালকা হালকা করে দিয়ে দিয়েছি। বেশি চাপাচাপি করার কিন্তু কোনো প্রয়োজন নেই, হালকা হালকা করে দিয়ে নিতে হবে। আর আপনি চাইলে বেশি দিবেন কিংবা চাইলে কম দিবেন, কোনো সমস্যা নেই। হালকা হালকা দিলেই কিন্তু বেশি স্বাদ হবে এটা খেতে। এভাবে সবগুলোকেই আমি এই শুটকির যেই ভর্তাটা রেডি করেছি সেটা দিয়ে কিন্তু রেডি করে নিচ্ছি। সবগুলো আমার রেডি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি চলে গেলাম কড়াইয়ে, দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন নেই, এই তেলেই হয়ে যাবে। এখানে দুই চামচ মতো তেল আছে। তেলটাকে আমি একটু ঘুরিয়ে নিলাম যেন চারিদিকে ছড়িয়ে যায়। এখন দিয়ে দিলাম সেই এই পটলগুলো সবগুলোই দিয়ে দেবো আমি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভেজে নেব। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একদমই এক চিমটি হলুদ আর এক চিমটি এই মরিচের গুঁড়া, একদমই অল্প অল্প। লবণও কিন্তু আমি একদমই অল্প দিয়েছি। ভেতরে তো মশলাতে সবই দেওয়া আছে, কিন্তু উপরে যে খোলসটা সেটার জন্য আমি হালকা হালকা করে এই মশলাটুকু দিয়ে নিলাম। এখন কিন্তু আর কিছুই লাগছে না। বেশ মনে করেন আধা ঘন্টা মতো টাইম লাগবে এটা ভাজা হতে। আধা ঘন্টা ধরে আমি ঢাকনা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছেন আধা ঘন্টা মতো পর আপনাকে দেখাচ্ছি, এটা কিন্তু একদমই লো আঁচে ভাজতে হবে, তাহলে কিন্তু এটা অনেক মজা হবে খেতে। আর যদি জোরে দেন তাহলে কিন্তু পুড়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি রেডি করে নিচ্ছি আমার খাবারটা। নিয়ে নিলাম দুইটা পটল ভাজা, সঙ্গে ছিল আমার পটল আলু ভাজি আর ছিল পাতলা ডাউল। তো এই তো ছিল আজকের দুপুরের খাবার। মাশাআল্লাহ অনেক মজা ছিল খেতে। তো আজকের মতো এই পর্যন্তই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন, আমি যেন আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। এই যে ভিতরটা দেখিয়ে দিলাম, অনেক মজা হয়েছিল। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।